ভারতের আকাশসীমায় মাছি গলারও আর উপায় থাকবে না। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অভেদ্য দুর্গে পরিণত করতে ভারতীয় বায়ুসেনা নিতে চলেছে এক ঐতিহাসিক পদক্ষেপ। এস ফোর হান্ড্রেডের সাফল্যের পর এবার রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র এস ফাইভ হান্ড্রেড প্রমিথিয়াস আসছে ভারতে, যাকে বলা হচ্ছে আকাশ যুদ্ধের এপেক্স প্রেডেটর বা শীর্ষ শিকারী। চীন বা পাকিস্তানের স্টেলথ ফাইটার হোক কিংবা হাইপারসনিক মিসাইল, মহাকাশের সীমানা থেকেই শত্রুকে ছাই করে দেওয়ার ক্ষমতা রাখে এই সিস্টেম। কিন্তু কেন হঠাৎ এই এস ফাইভ হান্ড্রেডের প্রয়োজন পড়ল, আর অপারেশন সিন্দুরের সাথে এর সম্পর্কই বা কী? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন, ভারতের হাতে ইতিমধ্যেই পাঁচটি S four hundred Triumph battery রয়েছে। অপারেশন সিন্দুর চলাকালীন এই এস ফোর হান্ড্রেড শত্রু বিমান ধ্বংস করে নিজের ক্ষমতার প্রমাণ দিয়েছে। এটি চারশো কিমি দূর থেকে এডব্লিউএস এবং এফ সিক্সটিনের মতো বিমান ভূপাতিত করতে সক্ষম। কিন্তু ভারতীয় বায়ুসেনা এখানেই থামতে চায় না। তারা এস ফোর হান্ড্রেডের সাথে পাল্লা দিয়ে কাজ করতে পারে এমন আরও দুটি স্কোয়াড্রন এস ফাইভ হান্ড্রেড কেনার পরিকল্পনা করছে। মনে রাখবেন, এটি এস ফোর হান্ড্রেডের বিকল্প নয়, বরং এটি হল শক্তির এক নতুন সংযোজন। এবার আসা যাক এস ফাইভ হান্ড্রেডের আসল ক্ষমতায়। যেখানে এস ফোর হান্ড্রেড চারশো কিমি পর্যন্ত কাজ করে, সেখানে এস ফাইভ হান্ড্রেড বা প্রমিথিয়াস মূলত স্ট্র্যাটোস্ফিয়ার বা বায়ুমণ্ডলের বাইরের হুমকির মোকাবিলা করে। এর seventy seven N six N missile ছশো কিমি দূর পর্যন্ত এবং দুশো কিমি উচ্চতায় গিয়ে আঘাত হানতে পারে। অর্থাৎ শত্রুর ব্যালিস্টিক মিসাইল বা মাক ফাইভ গতির হাইপারসনিক অস্ত্র বায়ুমণ্ডলে ঢোকার আগেই মহাকাশে ধ্বংস হয়ে যাবে। সহজ কথায়, এটি ভারতের মাথার ওপর একটি অভেদ্য ছাদ তৈরি করবে। সবচেয়ে বড় ভয়ের কারণ হল চীনের জে টোয়েন্টি মাইটি ড্রাগন এবং পাকিস্তানের সম্ভাব্য J thirty five A stealth fighter. রাডারকে ফাঁকি দেওয়াই এদের কাজ। কিন্তু এস ফাইভ হান্ড্রেড এখানেই গেম চেঞ্জার। এর রয়েছে মাল্টি ব্যান্ড রাডার সিস্টেম। এর ভিএইচএফ ব্যান্ডের দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য স্টেলথ বিমানের জ্যামিতিক গঠনকে ভেদ করে তাদের বিপ বা সংকেত ধরে ফেলে। যেখানে সাধারণ রাডার ফেল করে, সেখানে এস ফাইভ হান্ড্রেডের এআই চালিত সেন্সার অনেক দূর থেকেই এই বিমানগুলোকে শনাক্ত করতে পারে। নেবো এম রাডারের সাথে যুক্ত হয়ে এটি আটশো কিমি পর্যন্ত নজরদারি চালাতে সক্ষম। তবে একটা সমস্যা বা প্যাচ রয়েছে। স্টেলথ বিমান শনাক্ত করা আর সেটিকে ধ্বংস করা এক নয়। ভিএইচএফ রাডার কেবল অস্পষ্ট অবস্থান দেয়। নিখুঁত নিশানার জন্য প্রয়োজন এক্স ব্যান্ড রাডারের সাথে নিখুঁত সমন্বয় বা হ্যান্ড অফ। বিশেষজ্ঞরা বলছেন, শনাক্তকরণ ফিউজ জ্বালায়, কিন্তু ট্রিগার চাপে উচ্চতর ব্যান্ডগুলো। এই সমন্বয় এক চুল এদিক ওদিক হলেই মিশন ব্যর্থ হতে পারে। এত সব প্রযুক্তির দামও আকাশ ছোঁয়া। সম্ভাব্য বিশ হাজার কোটি রুপির এই প্রজেক্ট নিয়ে আমেরিকার নিষেধাজ্ঞার ভয় থাকলেও মে মাসের উত্তেজনার পর ভারত আবার এই আলোচনায় ফিরে এসেছে। এটি ব্রাহ্মস টু সহ ভারত রাশিয়ার গভীর প্রতিরক্ষা সম্পর্কেরই ইঙ্গিত দেয়। ভারতের আকাশ নিরাপত্তায় এস ফাইভ হান্ড্রেডের অন্তর্ভুক্তি কি গেম চেঞ্জার হবে? আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভারতের কি এই সিস্টেম কেনা উচিত? আপনাদের মতামত নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে দেশের প্রতিরক্ষার সব খবর সবার আগে পান। জয় হিন্দ।